ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা কখনো পরাজয় মানে না। যাকে মেনেছিলাম জীবনের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না।
আরে কি ব্যাপার, তারপর দেখে শুনে রাখবেন না?
যাকে মেনেছিলাম হৃদয়ের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না। যাকে মেনেছিলাম হৃদয়ের আয়না, তাকে দূরে রাখা যায়,
রোহান, আমি সরি, আমাদের সম্পর্কটা আর বেশি দিন থাকছে না।
ভুলে থাকা যায় না।
এত সহজে ভুলে যেতে পারবে?
এছাড়া আমার কি করার আছে বলো?
এক কথায় বেটার অপশন পেয়ে চলে যাচ্ছ, তাই তো?
না রোহান, এমন কিছুই না, বাস্তবতার কাছে হেরে যাচ্ছে। আসলে আমার কিছুই করার নাই রোহান, আমি চাইলেই পারবো না কাউকে কিছু বলতে, না পারবো কিছু করতে।
আমাদের না স্বপ্ন ছিল সংসার করার, আমাদের না একটা ফুটফুটে বাচ্চা হওয়ার কথা ছিল। খুনসুটি, ঝগড়া, ভালোবাসার সংসার থাকবে আমাদের। সবকিছু এভাবে নিমিষেই শেষ করে দিবে।
আবেগ দিয়ে তার জীবন চলে না।
হুম,
আর দেখো, তোমার ফ্যামিলি স্ট্যাটাসও নাই, আর তোমার পার্সোনাল ব্যাকগ্রাউন্ডও ভালো না। আমি সবার কাছে কি পরিচয় দেবো তোমার?
থাক, আর বলতে হবে না। সবকিছুর পেছনে একটা জিনিসই তো, কাগজের টাকাই থাকে। এ টাকার জন্যই আজ আমাকে ছেড়ে দিচ্ছ, তাই তো? হয়তো একদিন আমারও টাকা থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সবকিছু থাকবে, কিন্তু আফসোস তুমি থাকবে না।
হয়তো, কিন্তু বর্তমান সময়টা খুবই খারাপ রোহান। আর আমার তো বিয়ের বয়স হয়েছে বলো, আমি চাইলেই তো পরিবারের বিরুদ্ধে গিয়ে তোমার অপেক্ষা করতে পারছি না।
বুঝতে পেরেছি, বেস্ট অফ লাক।
যাকে মেনেছিলাম হৃদয়ে রয় না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা।
বাবুটা অনেক কিউট। বাচ্চাটা তো আমাদের হওয়ার কথা ছিল, তাই না?
যাকে মেনেছিলাম হৃদয়ে রয় না,
কি হয়েছে? দেখে শুনে রাখবেন প্লিজ বাচ্চাকে।
তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না। যাকে মেনেছিলাম হৃদয়ে রয় না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না।